আপনার কেকতো আপনার ঘরের মানুষই খায় না, তার মানে নিশ্চয়ই আপনার কেকের মান ভালো না। লাইক সিরিয়াসলি, সামান্য একটা ভিডিওতে আমার ছোট্ট একটা ভয়েস ওভার দেখে আপনি পজিটিভলি কিছু ভাবতে পারলেন না, আর ভাবলেন এভাবে যে আমার কেক যেহেতু আমার বাসার লোকই খায় না, তার মানে আমার কেক ভালো না। যাই হোক, আপনাদের সাথে ফুল ঘটনাটা শেয়ার করব। তার আগে একটু বলে দিই, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি। এমনকি যদি আপনার লোকেশন গাজীপুর হওয়া সত্ত্বেও আমাদের লোকেশন থেকে দূর হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ডেলিভারি করি না। তাই আপনারা যখন ইনবক্স করবেন, শুরুতেই আপনাদের লোকেশনটা জানিয়ে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের থিম অথবা কাস্টমাইজ কেক আমাদের পেজ থেকে আপনারা কিন্তু নিতে পারছেন। যাই হোক, চলেন এখন ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করি, যেই ভিডিওটাতে আমি মূলত দেখিয়েছিলাম যে আমার মেয়ের জন্য আমি একটা কেক বানাই, আর সে অনেক বেশি বায়না করছিল যে কেক খাবে। তো সেটার জন্য আমি খুবই সিম্পল একটা ছোট্ট কেক, মানে আমার বেঁচে যাওয়া কেকের বেটার থেকে তার জন্য ছোট্ট করে একটা চার ইঞ্চি মোল্ডের কেক বেক করেছিলাম। আর সেটাই অল্প একটু ক্রিম দিয়ে আমি জাস্ট ডেকোরেশন কোনো রকমে করে আমার মেয়েকে দিয়েছি। তো ওইখানে অনেক মানুষ এসে কমেন্ট করতেছে যে আপনি চাইলেই তো একটা ভালো জিনিস দিতে পারতেন, আপনি কেন এরকম কেক বানাই দিছেন, হ্যান ত্যান। তো এখন একটু বলি, যেই জায়গায় আমি ভিডিওতে ক্লিয়ার করেই দিয়েছি যে আমার মেয়ে কেক পছন্দ করে না, শুধুমাত্র আমি না, আমার মনে হয় যে একশো থেকে এইট্টি পার্সেন্ট বেকার্সদের বাড়ির অবস্থাই এরকম হয় যে তারা যেহেতু সবসময় কেক জিনিসটা দেখে অভ্যস্ত বা কেক বানানোটা দেখে বা কম বেশি টুকটাক সবসময় কেক খায়, তাই তাদের কেকের প্রতি যে একটা আকৃষ্টতা বা কেকের প্রতি যে একটা নেশা সেটা আর থাকে না। সো এই জিনিসটা আপনারা বুঝতে পারলেন না। ওখানে আপনাদের কিছু মানুষের তো কমেন্ট এরকম ছিল যে মেয়েকে একটা ভালো জিনিস দিতে পারে না, আমি অনেক অলস, আমি অনেক কিপটা, ব্যবসা করে দেখে এত টেনে টুনেই ব্যবসা করে, তো হ্যান ত্যান। তো সব কথা বাদ, আমি আপনাদের ওইসব কথার কোনো পরোয়া করি না। আমি যেই ছোট্ট কেকটা করে দিয়েছি সেটাও কিন্তু সে ফুলফিল খায়নি, কোনো রকমে পেয়ে একটু খুশি হয়েছে, জাস্ট মুখে দিছে, দেন তারপরে আমি বাকিটুকু শেষ করে ফেলছি, এরকম হয়েছিল। ভিডিওটা শুধুমাত্র আপলোড করেছি এই কারণেই যে ওই ভদ্র আপুটা যিনি ওই কমেন্টটা করেছিল যে আমার ঘরের মানুষ যেহেতু খায় না, তার মানে আমাদের বানানোর প্রসেস ভালো না বা আমাদের কেকের কোয়ালিটি ভালো না, তাই খায় না। ভিডিওতে যেহেতু বলেছিলাম যে আমার মেয়ে কেক খায় না, তো ও সবসময় কেক বানানোটা দেখে, তারপরে ওর চোখের ক্ষুধা, ওর শখ মেটানোর জন্য আমি ছোট করে ওভাবে করে বানিয়ে দিয়েছিলাম। তো এখন একটা কথা বলতেই হয়, আসলে মার থেকে মাসির দরদ বেশি, বাংলায় একটা প্রবাদ আছে। তো আমার কাছে কি মনে হয়েছে ওই ভিডিওতে কিছু কিছু আপু এবং ভাইয়ারা এই দিকটাই আমার কাছে ফুটায় তুলছে যে মার থেকে মাসির দরদ বেশি। সরি টু সে, আমার এভাবে বলতে হচ্ছে, কারণ আমি বলতাম না, কারণ ওই ভিডিওতে আমি সবকিছু যেহেতু ক্লিয়ার করে দিয়েছি যে আমার মেয়ে কেন খায় না। একটা মানুষ যদি সবসময় দেখেন আপনি সবসময় ভাত খাচ্ছেন, ওই ভাতের প্রতি কি আপনার এত আকৃষ্টতা থাকে? থাকে না। আমরা হুট করে যদি বিরিয়ানি পাই তাহলে কিন্তু আমরা সেটার প্রতিই ঝুঁকি বেশি। আমার কাছে মনে হয় এইট্টি পার্সেন্ট বেকার্সদের বাড়িতেই তার ফ্যামিলি মেম্বারদের কাছে কেক জিনিসটা এরকমই মনে হয়, কারণ সবসময় আমরা সেটা দেখে অভ্যস্ত। আর একটা জিনিস দেখতে দেখতে একটা পর্যায়ে গিয়ে ভালো লাগে না। আর তার মানে এই না যে আমার কেকের মান খারাপ বা আমার কেকের কোয়ালিটি আমি ভালো দিচ্ছি না। সো এটা খুবই ফানি ছিল, আমি সবার উদ্দেশ্যে কথাগুলো বলিনি। সো আজকের কেকটার লুক কেমন লাগলো আর আমার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।